হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো, মুগ ডালটাকে ভাজা চাপিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ভ্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আগে মুগ ডালটা সেদ্ধ চাপিয়ে দিই, দিয়ে তারপরে ফ্রেশ হয়ে আসছি। পুকলুকে এখনো খেতে দেওয়া হয়নি, জানো তো, আমার পুকলুকে খেতে দেওয়া হয়নি, দেরি হয়ে যাবে জন্য আমি আগে রান্নাঘরে ঢুকলাম যে এটা করে নিই, এটা চাপিয়ে নিই, তারপরে পরে এসে তোমাদের সাথে কথা বলছি। তো দাঁড়াও, পরে এসে আমি তোমাদের সাথে কথা বলছি। ডালটাকে সেদ্ধ চাপিয়ে দিই, জন্য সকালবেলা দেরি হয়ে যাবে। তো ডালটা ভাজা হয়ে গেছে, চলো এবার একটু গরম জল দিয়ে দিই। তো এই দেখো, আমার পুকলুকে আগে ছানাটা খেতে দিই। ওর সকালবেলা ছানা খাওয়া হয়ে গেছে, মানে প্রত্যেকের তরফ থেকে ওকে দিতে হবে, আমার তরফ থেকে এটা দিতে হলো। নাও, কেন এই যে আমার পুকলু ছানা খাচ্ছে, ও ছানাটা খেতে থাকুক। দেখেছো, আমার দুত্তু গাছটা আবার ক্যামেরা ফোবি হয়ে গেছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখেছো? ঘন্টিটা আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখেছো? ক্যামেরা দেখতে হচ্ছে। মুখে মুখে হাত দিবি না তো, সকালবেলা মুখে হাত দিবি না তো, একদম সকালবেলা মুখে হাত দিবি না তো, তুই পচা হাত দিয়ে হাত দিবি না তো, একদম সকালবেলা আদর করছে আমাকে, একদম হাত দিবি না তো, ব্যাং ব্যাং একটা একদম হাত দিবি না তো, বলে বাবা, এত আদর করতে হবে না, এত আদর করতে হবে না তোমাকে। আমার মেয়ে আদর করছে আমাকে, দেখেছো কিরকম আদর করছে সকালবেলাটা। তো দাদা ভাই টিফিনটা করে দিতে হবে। চ, আমি এখন পারবো না আদর খেতে, আমি এখন আদর খেতে পারবো না, একটু আদর খেতে পারবো না এখন। চলো পরে আসছি। ঘুমটি একটা। চলো পরে আসছি, ডাল সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, চলো। তো বন্ধুরা চলো এবারে আলু ভাজাটা চাপিয়ে দিই।
তো লবণ দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। তো চলো পরে আসছি। তো বন্ধুরা, চলো ভাতটা চাপিয়ে দিই। আর চলো এবার আমি একটু ফ্রেশ হয়ে আসি, কেমন? ভাত আর আলু ভাজা হতে থাকুক। এ দেখো আলু ভাজা হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এ দুটো হতে থাকুক, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে আসি, তোমরা থাকো সঙ্গে, কেমন? তো বন্ধুরা, ফ্রেশ হয়ে চলে এসেছি। চলো আলু ভাজা দেখো হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে দিই। দেখো আলু ভাজা রেডি, আলু ভাজাটা চলো নামাই। চলো ওর টিফিনটা রেডি করে দিই, তাতে করে ঝটপট করে টিফিনটা রেডি করে দিই। ভাতও হয়ে গেছে, বন্ধ করে দিই। তো টিফিনটা বানিয়ে দিই ওকে। দেখো আমন্ড আছে, দেখো কাজু আছে, আর ছোলা দিয়ে কিশমিশটা ভেজাতে ভুলে গেছি, কিশমিশটা একদম ভেজাতে ভুলে গেছি। এবার এর মধ্যে গাজর কুচি দেবো, এর মধ্যে শসা কুচি দেবো, তো লঙ্কা কুচি দিচ্ছি, ধনে পাতা কুচি দেবো। পাতিলেবুর রস দেবো, তো একটু পাতিলেবুর রস দেবো। তো চলো এটা আগে মেখে নিই।
আচ্ছা, মোবাইলটার সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি, নইলে অ্যালার্ম বাজতেই থাকে বাজতেই থাকে। তো এটা আমি মেখে নিই ঝটপট করে, দাঁড়াও। তো এই দেখো, ওকে টিফিনে এটা দিয়ে দিলাম, ছোলার মাখাটা। এবার চলো একটু ফল কেটে দিই। কি ওর অভ্যেস হয়েছে আমি জানি না, ঘুম থেকে উঠে ফল খাবে। ঠিক আছে চলো দিই, ও তো এমনি ফল খেতে চায় না। আপেলগুলোর গতি হলো, গতি হয়ে যাবে যদি ওর এই সুমতিটা থাকে যে ফল খাবে, তাহলে আপেলগুলোর গতি হবে। ভেবেছিলাম সেই আচার, আপেলের জুস না কি আপেলের কি একটা বলেছিল, ভুলে গেছি আমি বানানোটা। ভেবেছিলাম অগত্যা ওটা করতে হবে, কিন্তু না, ও দেখছি খাচ্ছে। তো এটাই দেখ সাজিয়ে দিয়েছি। তো চলো পরে আবার আসছি, পরে আবার আসছি। ওকে ভাত ওকে খেতে দিয়ে নিই। তো বন্ধুরা চা হয়ে গেছে, চলো চাটা সেঁকে নিই, চাটা খেয়ে নিই কেমন, দিয়ে পরে আবার রান্না করতে আসছি। বাসি কাজ আর দেখাচ্ছি না, ঝাড় দেওয়া হয়ে গেছে। বাপরে যা পুকলু দুষ্টুমি করছিল, এত চা হয়ে গেছে। চলো চাটা এবার সেঁকে নিই। জানো তো আমি স্টিলের কাপে চা খাই, না হলে আমার মনে হয় যেন চা ঠান্ডা হয়ে গেছে। চলো চাটা খেয়ে নিই, তোমরাও চা খেয়ে নাও কেমন। আমি জানি তোমাদের খাওয়া হয়ে গেছে, আমি দেরি করে খাই। তো বন্ধুরা আবার ফিরে এলাম রান্নাঘরে। এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম জানো তো, কালকে তো ভিডিও এডিট করতে পারিনি সাউন্ডের জন্য, ভয়েস দিতে হলো পুরোটা। আর ভয়েস দিয়ে পরের দিন ভিডিও করতে গেলে আমার খুব বিরক্ত লাগে, এমনিতেই তো আমি অভ্যস্ত নই, নতুন নতুন আমি। তো চলো ফুলকপির তরকারিটা চাপিয়ে দিই। তো এখন জানো কটা বাজে? 12টা 15 বাজে। সকালে তো খানিকটা করা আছে, ডাল আলু ভাজা ওগুলো তো করা আছে। এখন ফুলকপির তরকারি করব আর ধনে পাতার বড়া করব। তো চলো ফুলকপির তরকারিটা চাপিয়ে দিই।
এতক্ষণ ধরে ভিডিওটা এডিট করতে বসেছিলাম না, অনেকক্ষণ চুপটি করে, মানে অনেক, মানে সকালবেলা বাসি কাজ করে সকাল ওইটা রান্না করে বসেছি তো, কেমন ঝিমুনি ঝিমুনি পাচ্ছে। তো চলো দুধটা চাপিয়ে দিই। ফিরে আসছি, দাঁড়াও। তো চলো আলুগুলো ভাজা হয়ে গেছে। একদম সিম্পল, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে। লবণ হলুদটা দিয়ে লবণ একটুখানি দিই, লবণ এখন বেশি দেবো না, তাহলে ফুলকপিগুলো মিষ্টি মিষ্টি লাগবে। না দিলেই ভালো হতো, তো একটুখানি দিয়েছি। তো চলো পরে আবার আসছি, কেমন? তো বন্ধুরা, ছেলেটাকে সকালে টিফিনে দিয়েছিলাম আর আমার জন্য একটুখানি রেখেছিলাম। তো চলো এটা খেয়ে নিই। এটা খুব টেস্টি টেস্টি হয়, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর খুব হেলদি খাবার, জানো তো। ছোলা, গাজর, শসা, লেবুর রস, পাতি লেবুর রস, এর সাথে হ্যাঁ একটা আমন্ডও আছে। আমি বেশি আমন্ড খাই না, আমি তো হেলদি, ওই জন্য বেশি আমন্ড খাই না, তো একটা আমন্ডও রেখেছি। হেভি টেস্টি, তোমরা একটু খেয়ে দেখো। চলো খাই আর রান্না করি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে নিচে যে জলটা থাকে, ঝোলটা থাকে, এটা যে কি টেস্টি, খেয়ে দেখবে। তোমরাও জানো, তোমরাও খাও যখন জানো। তো চলো হয়ে গেল সকালের টিফিন, এবার চলো রান্না করি, পরে আসছি ঘুরে। দেখো পুগলু এসে জ্বালানো শুরু করে দিয়েছে, দাঁড়াও আসছি। তো বন্ধুরা ফুলকপিটা ভাজা হয়ে গেছে, চলো এবারে মশলাটা কষে নিই। তো চলো দেখো গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা কেটে দেবো।
তো চলো একটু নাড়াচাড়া করে এবার মশলাটা দিয়ে দেবো, সঙ্গে থাকো। তো ফুলকপিতে মশলা কষে জল ঢালা হয়ে গেছে, ভুলে গেছি, খেয়াল করে নেই আর। এবার এই যে ধনে পাতার বড়া করবো, চলো ধনে পাতার বড়াটার ব্যাটারটা রেডি করে নিই। চলো একটু হলুদ দেবো, একটু লবণ দেবো, একটু চালের গুঁড়ি দেবো, আর পেস্টটা যেন বেশ সুন্দর করে মাখাটা হয়, ছেড়ে ছেড়ে না যায়, তার জন্য একটুখানি বেসন দেবো। চলো একটু বেসন দিই। তো চলো মেখে ফেলি, পরে দেবো। লঙ্কা দিলে তো আমার হাত জ্বালা করবে, ওই জন্য লঙ্কা কুচিটা একটু পরে দেবো, আগে মেখে নিয়ে তারপরে। তো চলো মাখি, পরে আসছি আবার। তো এই দেখো মাখা রেডি হয়ে গেছে, মেখে ফেলেছি। এইবার লঙ্কা কুচিটা দেবো, তাহলে আমার আর হাত জ্বলবে না। দিয়ে চামচ দিয়ে দিয়ে ওর মধ্যে ছেড়ে দেবো। আমার ওই যে আলু ভাতে মাখলে, তারপর ওরকম কিছু করলেই না, এই লঙ্কা ডললেই আমার খুব হাত জ্বালা করে জানো, সারাদিন ধরে জ্বালা করতে থাকে। তারপর এই যে কচু ওল ওইগুলো কাটলেই আমার সারা শরীর ধরে চুলকাতে থাকে জানো। তো মাঝে মাঝে আমি যদি কাটি তো মাঝে মাঝে সে ক্যারি ব্যাগ হাতে ঢুকিয়ে কিংবা গ্লাভস পরে তাই করি। তো চলো এই ব্যাটারটা পুরো রেডি। কে কে খেতে ভালোবাসো ধনে পাতার বড়া খেতে, কে কে পছন্দ করো ধনে পাতা বাটা, ধনে পাতার বড়া? ফিরে এসছি পরে, দাঁড়াও। ঝোলটা ফুটে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিই। দেখাচ্ছি তোমাদের কেমন ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। তো বন্ধুরা একটু ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এই জানো তো পাকা টমেটো ছিল না, তার জন্য টমেটো কেচাপ একটু দিয়ে দিয়েছি। এবার একটু চিনি মিষ্টিটা দিয়ে নামিয়ে দেবো।
তো চলো, হয়ে গেছে ফুল, এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলি। বড়াটা এখন করব না, যখন ভাত খাবো, খেতে বসবো তখন করব। ঝাঁজটা নাকের মধ্যে ঢুকে গেছে, কাশি আসছে। তো চলো এটাকে বন্ধ করে দিই, পরে আসছি আবার। বড়া যখন ভাজবো তখন আবার আসবো, ঠিক আছে? চলো তার মধ্যে ভাতটা চাপিয়ে দিই, ভাতটা চাপিয়ে দিই, চলো। এই ভূতে ধরা গ্যাস জানো তো, ভূতে ধরা লাইটার হয়েছে, উদ্ধার করেছে আমাকে। চলো পরে আসছি। এই দেখো ধনে পাতার বড়া, এই দেখো ফুলকপির তরকারি, আলু ভাজা, এই দেখো ডাল, এই দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এই দেখো ভাতটা হচ্ছে। বন্ধুরা, আজকে গতকালকের ব্লগ ভিডিওতে যারা কমেন্ট করেছো আমি তাদের নাম বলছি। প্রথমত শ্রেয়া, মিস শ্রেয়া কমেন্ট করেছে, দারুণ হচ্ছে দিদি রে, দারুণ হচ্ছে। Thank you, thank you so much ভালোবাসা দেবার জন্য। আর কমেন্ট করেছো শুভ, শুভ লিখেছে খুব ভালো লাগছে ব্লগগুলো। Thank you, thank you so much Shubho. অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে ভালোবাসা দেবার জন্য। সকলে এরকম ভালোবাসা দিও, তোমরা সকলে খুব ভালো থেকো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।